দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ। বিশটাপুর বয়স কত?
বিশ বছর।
বিশ বছর।
ও, বিয়ে শাদী করি নাই, মনের মতন মানুষের জন্য প্রতিবেদনের সামনে আইছি।
বিয়ে শাদী করছেন? আচ্ছা, মনের মতো মানুষের জন্য। মনের মতো মানুষ বলতে কি বোঝান?
মনের মতন মানুষ যে আমার কষ্ট বুঝবে, সৎমার ঘরে থাকে, সৎমা খাওয়াইতে পড়াইতে পারে না, যে আমার দুঃখ কষ্ট বুঝবে, আমি তার লগে সম্পর্ক করব, তার অপেক্ষায় থাকবো।
আচ্ছা, সৎ মায়ের ঘরে থাকেন, সৎ মা কি ভালোবাসে না?
সৎমা ভালোবাসে না বলে তো প্রতিবেদনের সামনে আইছি। দশ যৌতুক চাই বলে, সৎমা যৌতুক লেখতে চায় বলে বিয়ের কথা আহে, সৎমা বিয়া দেয় না। অনেক কষ্ট হয়ে থাকি, অনেক অভাবে থাকি, এর জন্য প্রতিবেদনের সামনে আইছি। ঘর ভাড়া থাকি, এখন অনেক অভাবে প্রতিবেদনের সামনে যে আমার পাশে থাকবে তার লগে কথা বলবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
সে যেমনই হোক, বিবাহিত হোক কি দুইটা তিনটা বিয়া করুক, বুড়া হোক, যেমনই হোক, সে যদি আমার দায়িত্ব লিয়ে পাশে দাঁড়ায়, কষ্ট বুঝে, তার লগে কথা বলবো।
আচ্ছা, এর আগে ইউটিউবে আসছিলেন না এই প্রথম?
আইছিলাম একবার, মনের মতন মানুষ পাই নাই, আবার আইছি।
আচ্ছা, সৎ মা কি যন্ত্রণা দেয়, মানে মারধর করে?
সৎ মা খাওয়াইতে পড়াইতে পারে না, ভালো একটা জিনিস দিতে পারে না, ভালো একটা পোশাক দিতে পারে না, এর জন্যই আইছি প্রতিবেদনের সামনে। একটা মনের মতন মানুষ পাইলে তার লগে কথা বলে তার লগে চলে যাইব।
তো আপনার বয়স কত বললেন?
বিশ বছর।
তো সৎ মা দেখে না যে ঘরে একটা মেয়ে আছে, সৎ হলো তো একটা মেয়ে, ঠিক না? তো
তো সৎ মাকে আর নিজের মেয়ের মতন ভালোবাসবে, সৎ মা তো জ্বালা যন্ত্রণা দেয় বলে তো প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, তো মানে এখন বিয়ের বয়স তো হয়ে গেছে, ঠিক না?
হ্যাঁ।
আরো আগে বিয়ে করা উচিত ছিল।
হ্যাঁ।
তো এখন বিয়ে শাদী করবেন, তো সৎ মাকে না জানাই করবেন নাকি নিজের ইচ্ছায় করবেন?
হুম। না, সৎ মাও জানবে যখন বিয়ের সাথে একজনে করতে আসবে, আমার দুঃখ কষ্ট বুঝে যে আমার পাশে এসে দাঁড়াইবে বিয়ের সাথে করার জন্য, কি দুঃখ কষ্ট বুঝবে, সে তো অবশ্যই পাড়া বসেও জানবে, সৎ মাও জানবে।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলে।
দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one eight six zero eight four two double four five. ওই নাম্বারটা আবারও বলছি, zero one eight six zero eight four two double four five. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
থাকি।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।